হে kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের একটা কালো কবুতরের কথা বলছিলাম, মনে আছে? তো কালো কবুতরটা আমি যেই ভিডিও করে স্টার্ট করব, আমার কথার আওয়াজে ভয় পেয়ে ঠাস করে উড়াল দিছে। হোপফুলি আশেপাশে আছে। সকাল থেকে, ও সরি এটা কাক। তো সকাল থেকে ওই যে বলতে না বলতে ও এই জায়গায় লফটের ধারে কাছে থাকে। তো এখানে এখনো খাবার দেওয়া হয়নি, আজকে এগুলো সব ক্লিন করা হবে। এই জায়গায় আসলে একটা মজার ব্যাপার হয়েছে, এখানে একটা লাউ হয়েছে। আর এইখানে আমি খাবার আনছিলাম কবুতরের জন্য, ডাবলি আকাম হয়ে গেছে, আমি খেয়ালই করি নাই। এটার মধ্যে হচ্ছে আপনার কিরি ধরে গেছে। তো দেখা যাক এগুলো প্রসেস করে কবুতরকে খেতে দিব যদি দেওয়ার মতো অবস্থায় থাকে। লফটের ভিতর ঢুকি এখন, দেখি কি অবস্থা। আমার লফটের অবস্থা খুবই বাজে অবস্থা, কেননা আমরা যে ব্রিডিং করছিলাম কবুতরগুলারে, ব্রিডিং করানোর পরবর্তীতে জাস্ট একবার ক্লিন করছিলাম, দেন আর ক্লিন করা হয় নাই। তো এই হচ্ছে লফটের অবস্থা, বর্তমান অবস্থা। তো আজকে প্রচুর পরিমাণে ধবল যাবে, মানে পুরা লফট আমার ক্লিন করতে হবে, কেননা নেক্সট ব্রিডিং এর জন্য কবুতরগুলোর আমার সেট করতে হবে। এবং আমি চাচ্ছি যে নেক্সট ব্রিডিং এ এই কবুতরগুলো খোলামেলা, হ্যাঁ খোলামেলা হাঁটাচারি করবে। এবং এই ধাপ্পিটারে আমি বাইরে সেট করে দিব, কেননা নর্মাদি যখন রেস্টে থাকবে তখন ধাপ্পিগুলোরে মানে বাইরে দিয়ে দিব, যেন কবুতর বাইরে ঘোরাফেরা করতে পারে। সেম টু সেম লাইক হচ্ছে আগের মতো, মানে একদিন নর ছাড়বো একদিন মাদি ছাড়বো, এরকম অবস্থা, মানে কবুতর উড়াবো, এই হচ্ছে মেন কথা। কেননা আমরা যারা কবুতর পালন করি, কবুতর যদি না উড়াই সেক্ষেত্রে আমাদের শান্তি লাগে না। এইখানে আর একটা প্ল্যান হচ্ছে যে আজকে আমি যেহেতু এইগুলারে বাইরে ছাড়বো, জাস্ট এই কর্নারের এই জোড়াটা বাদে, দেখা যাক। আমি কিন্তু সব বেবি মানে লফট থেকে আলাদা করে ফেলছি, জাস্ট এই সবজি জোড়ার দেশি গোলা সবজি জোড়ার পেয়ারের বাচ্চাটাই রাখছি। কেননা আমি বলছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার কাছে এই সবজি জোড়ার বাচ্চাগুলা, মানে এই শার্টটাই আমার কাছে অনেক ভালো লাগে, জাস্ট জালালের মতো দেখা যায় তো, আর জালালের কবুতর আমার অনেক ফেভারিট। তো ওই কারণে অ্যাকচুয়ালি এই পেয়ারটা রাখা। আমি অ্যাকচুয়ালি সামনে প্রকাশ করব যে কেন আমি এই জোড়াটা রাখছি, মানে বাচ্চা জোড়াটা রাখছি। ওয়েল, যেহেতু ডিসিশন নিছি যে আজকে আমি লফট ক্লিন করবো না, জাস্ট ওদের খাবারের এবং জলের বাটিগুলো ক্লিন করব। তো এগুলারে ছাড়বে একটু পরে, দেখা যাক কি অবস্থা হয় ওদের। খুব চিনানোটা হোপফুলি সহজ হবে না আমার জন্য, আর যদি ওরা নিচ থেকে খুব চিনে নেয় সেক্ষেত্রে তো আমার জন্য খুবই আরামদায়ক একটা অবস্থা হয়ে যাবে, কেননা যে যার খুব চিনে গেলে এইগুলার আমি এভাবেই এটার ভিতরে পালবো। জাস্ট 3 দিনে এই মাটির যেই জলের পাত্রগুলো আছে এগুলোর এই অবস্থা হয়ে যায়, সাথে সাথে ভিতরের গুলাও। তো এই হচ্ছে বর্তমানে এগুলোর অবস্থা, এবং পরিষ্কার করার পরবর্তীতে এই হচ্ছে বর্তমানে এগুলোর অবস্থা। এখন বাইরের কবুতরগুলোরে খাবার দিব, বাইরের wild যেই পাখিগুলো আছে এবং ঘুঘুগুলো আছে, চড়ুই পাখি আছে, মানে wild যে বার্ডগুলো আছে সবগুলোর খাবার দিব। আর ও কিন্তু একেবারে আমার মাথার উপরে, হ্যাঁ যদি দেখাই, একেবারে মাথার উপরে। তো এই হচ্ছে ওদের খাবার। তো আমি যখন ক্লিন করতেছিলাম একবার দেখি যে হচ্ছে আপনার এইটা আসে, ও তো 3 দিন ধরে আসতেছে। পরবর্তীতে হচ্ছে আপনার জালালি আসতেছে, আবার ঘুঘু আসবে, অনেক টাইপের কবুতর আসবে। অনেকক্ষণ ধরে দিছি, বাট মিশন ফেল, কবুতর ভয় পাইতেছে। ওকে, এইখানে কিন্তু কালো কবুতরটা আছে, এই যে চুপি দিয়ে চলে গেলে আবার চলে আসছে। আর ওইখানে হচ্ছে জালালিটা। তো এখন হচ্ছে আমার মেন কাজ, সেটা হচ্ছে যে আমি লফটের এই কবুতরগুলো ছাড়বো। খাবার টাবার রেডি, জলও রেডি, দেখা যাক কি অবস্থা হয়। ওরা যদি ওদের মতো করে খোপগুলা চেনা নেয়, আমি যেভাবে সেট করছি, সেক্ষেত্রে শান্তি আর শান্তি, আদারওয়াইজ খুব প্যারা নিতে হবে। দেখা যাক। চাপো চাপো চাপো। আজকে থেকে হচ্ছে ঘুঘু এবং কবুতর সব একসাথে খাবে, এবং লফটা হচ্ছে আমি লাগাই দিই। আগে ওদের ভিতরে সেট হইতে হবে, পরবর্তীতে অন্য কথা। সবজি জোড়ার যেহেতু বাচ্চা আছে এবং ওরা এখনো খাওয়া শিখে নাই, তো ওই কারণে সবজিগুলোকে ছাড়বো না, বাদ বাকি সবগুলোকে ছাড়বো। সবাই যে যার খুব নিলে হোপফুলি সবজিগুলো ওদের বাসা চিনে নেবে। Let's see কি অবস্থা হয়। এটার জন্য এখন অপেক্ষা করতে হবে, দেখা যাক যে যার বাসা চিনে কিনা। যদি যে যার বাসা চিনে ফেলে সেই ক্ষেত্রে আমি ফুললি রিল্যাক্স। এখন লফটের ভিতরে প্রচুর পরিমাণে ধুলাবালু ভরে যাবে, আমি এই জন্য পরিষ্কার করি নাই, জাস্ট দেখার জন্য। কবুতর যে যার মতো বের হইতেছে, খাচ্ছে, দেখা যাক যে যার খোপে যায় কিনা। ঘুঘু, তোমরা তোমাদের ভাব বুঝে নাও, এখন থেকে তোমরা ফ্রি। আর আগে থেকে ফ্রি, বাট এখন থেকে ফুললি ফ্রি। সবজি জোড়া পাগল হয়ে যেতেছে যে আমরা কি দোষ করলাম, আমাদের কি খাবার দিবা না? অফকোর্স তোমাদের খাবার দিব। এগুলোর খাবার ভিতরে দিয়ে দিলাম, যেন বাচ্চাগুলা আস্তে আস্তে সামনে এসে খাবার খাওয়া শিখে যেতে পারে। Cute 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 cute. Well, তো কবুতরগুলো অলরেডি উপরে ওঠা শুরু করছে খাবার টাবার খেয়ে। তো আমি জানি একটা জগা খিচুড়ি হবে লফটের ভিতরে, যে পর্যন্ত ওদের খুবগুলো না চিনাইতে পারবো, যে যার মতো উল্টা পাল্টা উড়বে। এদের আপডেট জানাবো কিভাবে আমি আস্তে আস্তে এদেরকে খুব চিনাইতেছি। হোপফুলি যারা খাঁচার মধ্যে কবুতরগুলো সেট করতে চান কিভাবে মানে ছেড়ে রেখে, তাদের জন্য এই ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।